বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা দাবি সাধারণ মানুষের মাঝে প্রচারের লক্ষ্যে সিরাজগঞ্জ জেলা বিএনপি মাঠে নেমেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে একত্রিশ দফা দাবি তুলে ধরে ধানের শীষ মার্কায় ভোট চাচ্ছে দলটি। এরই ধারাবাহিকতায় আজ বুধবার দুপুরে জেলা শহরের এসএস রোডস্থ এলাকায় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামানের উদ্যোগে প্রায় পাঁচ হাজার লিফলেট বিতরণ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই লিফলেটে তারেক রহমানের একত্রিশ দফা দাবি তুলে ধরা হয়েছে। রাস্তার দুপাশের বিভিন্ন দোকান, শোরুম, রাস্তায় যাতায়াত করা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে বিএনপি নেতা মির্জা মোস্তফা জামান সেই লিফলেট তুলে দিয়েছেন। পাশাপাশি সাধারণ মানুষের কাছে আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির স্বপ্ন, আশা ও উদ্যোগের কথা তুলে ধরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চেয়েছেন এই নেতা। লিফলেট বিতরণ কর্মসূচিতে জেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণ শেষে জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান সাংবাদিকদের বলেন।
আমরা সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা আজকে এস এস রোডে বিভিন্ন রিক্সাওয়ালা, দোকানদার, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানাবো, জাতির পাঁচই সতেরো বছর আন্দোলনের পর, পাঁচই আগস্টের বিজয়ের পর, এই ছাত্র জনতার বিপ্লব, সেই গণ অভ্যুত্থানের পর জাতিকে জানতে হবে, বুঝতে হবে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়, যদি জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, যদি আগামী এপ্রিলে ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন যে সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, সেই ঘোষণার মধ্য দিয়ে নির্বাচন যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্বাচন হয়, অবশ্যই এই জাতি বিএনপিকে ক্ষমতা আসীন করবে। সেই।